আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা দেশ ও বিদেশ থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে দেশে গুণের সম্মান হয় না সে দেশে গুণী জন্মায় না, এ প্রবাদটা আমরা অনেক দিন আগ থেকেই জানি। তো সে সেইখান থেকেই আমি আজকের এই অনুষ্ঠানটা করলাম, লাইভ অনুষ্ঠানটা। সেটা হলো যে মেজর জিয়াউর রহমান সাহেবকে নিয়ে। তো মেজর জিয়াউর রহমান সাহেব এদেশে তার ক্ষমতা গ্রহণ, অনেকেই বলে যে সেনা শাসনের মধ্য দিয়ে তার ক্ষমতা গ্রহণ হয়েছে। তর্ক বিতর্ক যাই থাক, ব্যক্তি হিসেবে মেজর জিয়াউর রহমান খুব ভালো একজন মানুষ ছিলেন আমার যতটুকু ধারণা বা আমি তার থেকে যতটুকু ইতিহাস পড়ে জেনেছি। তো মেজর জিয়াউর রহমান সাহেবের আমি শ্রদ্ধা ভরে আজকে স্মরণ করছি, আল্লাহ যেন তাকে তার জীবনের ভুলগুলো মাফ করে দেয়। তো মেজর জিয়াউর রহমান সাহেব বঙ্গবন্ধু সাহেবের বাকশাল কায়েমের পর তিনি যখন রাষ্ট্র ক্ষমতা পান হাতে, তখন তিনি বাংলাদেশের জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন। সেটা হলো যে মানব সম্পদ রপ্তানি সূচনা, মানব সম্পদ রপ্তানির সূচনা। আপনারা সবাই জানেন যে ইরাক এবং কুয়েত যখন যুদ্ধ লাগে তখন তিনি ফায়সালা করতে বাংলাদেশ থেকে ডাক পান এবং তার এই বুদ্ধিমত্তার কারণেই ইরাক এবং কুয়েতের যে যুদ্ধের একটা পরিসমাপ্তি ঘটে। এজন্য তাকে সম্মানসূচক সে দেশে কুয়েতে সরকার তাকে ভালোবেসে বাংলাদেশের থেকে শ্রমশক্তি নেওয়ার জন্য আহ্বান জানান এবং এই বাংলাদেশের সর্বপ্রথম মানব সম্পদ যে বিদেশে রপ্তানি, সেটা আপনার হলো সূচনা করেন যে ছয় হাজার সাতষট্টি ছয় হাজার সপ্তআশি জন লোক সর্বপ্রথম কুয়েতে পাঠান এই মেজর জিয়াউর রহমান, যার আজও বাংলাদেশের আয়ের গুরুত্বপূর্ণ একটা স্থান দখল করে আছে। তারপরে আছে হলো একুশে পদক এবং স্বাধীনতা পদক তিনি সূচনা করেছিলেন। তারপরে উনিশশো পঁচাত্তর সালে উনিশশো পঁচাত্তর সালে তিনি একটা গুরুত্বপূর্ণ কাজ করে গেছেন, সেটা হলো কি, বাকশালের বিরুদ্ধে তিনি বহুদলীয় গণতন্ত্রের একটা ধারা চালু করে গেছেন। তারপরে বেসরকারি কলকারখানার অনুমোদন তিনিই দিয়েছিলেন বাংলাদেশে। তো যারই প্রেক্ষিতে তৈরি পোশাকের শিল্পের হচ্ছে প্রতিষ্ঠান হচ্ছে জিয়াউর রহমানের প্রচেষ্টায় আপনার হলো যে দক্ষিণ কোরিয়ার দক্ষিণ কোরিয়ার সহায়তায় বাংলাদেশি উদ্যোক্তা নুরুল কাদের সাহেব নুরুল কাদের সাহেব বাংলাদেশের উদ্যোক্তা হিসেবে সর্বপ্রথম হচ্ছে রপ্তানিকারক যে সংগঠনটা চালায় সেটা হলো কি দেশ গার্মেন্টস নামের একটা গার্মেন্টস ইয়া করেন, যেখান থেকে বিদেশে বাংলাদেশের পোশাক শিল্প রপ্তানি করার একটা ক্ষেত্র তৈরি হয়। তো জিয়াউর রহমান সাহেবের অনেক তর্ক বিতর্ক রাজনীতিতে অনেক থাকতে পারে, কিন্তু আমি যেটা মনে করি সেটা হলো যে ব্যক্তিগতভাবে জিয়াউর রহমান সাহেব যদি আজ অবধি যদি থাকতেন এদেশে, তাহলে কিছু না হলেও বাংলাদেশটা অন্তত সিঙ্গাপুর যদি নাও হতো তাহলে অনেক আগেই উন্নত দেশে পরিণত হতো। তো যে দেশে গুণের সম্মান হয় না সে দেশে আর গুণী জন্মায় না। আমরা রাজনৈতিক কারণে তার বিরোধিতা করি বা সত্য এবং মিথ্যাকে একসঙ্গে করি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনেও একথা নিষেধ করেছেন যে তোমরা কখনো সত্য এবং মিথ্যা সংমিশ্রণ করিবে না এবং জেনে শুনে সত্য গোপন করিবে না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানকেই প্রাধান্য দিয়ে তাহলে গুণীজনের সম্মান অবশ্যই আমাদেরকে করতে হবে। তো ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলার মন মানসিকতা নিয়েই আমাদের বড় হতে হবে, তবে গেছেন একটা জাতি আত্মনির্ভরশীল হতে পারবে। তো জিয়াউর রহমান সাহেব আরও যেসব কাজ করেছেন, যেমন রোহিঙ্গা রোহিঙ্গা সমস্যা রোহিঙ্গার সমস্যা সেই উনিশশো পঁচাত্তর সালেও এই সমস্যা ছিল, কিন্তু তার বলিষ্ঠ যে নেতৃত্ব ছিল যার কারণে রোহিঙ্গা কিন্তু এভাবে বাংলাদেশে প্রবেশ করতে পারেনি। তিনি কিন্তু তখন এই মিয়ানমার সরকারকে মানে সামরিক একটা ইয়ের কারণে তাকে কিন্তু সরাসরি নাকচ করে দিয়েছেন। এবং তার এই বিজয় আজকে যে পার্বত্য চট্টগ্রামে যেখানে বিভিন্ন জাতিগত যে সমস্যা, এই সমস্যা যদি জিয়াউর রহমান সাহেব তার যে আইন এবং তার যে নীতিটা যদি অবলম্বন করা যেত তাহলে সবচাইতে ভালো হতো। এ পর্যন্ত যত রাষ্ট্রনায়ক এসেছে বাংলাদেশে, সবচেয়ে জিয়াউর রহমানের যে বিধানটা ছিল বা জিয়াউর রহমান সাহেব যে চুক্তিটা করেছিলেন পার্বত্য চট্টগ্রামের চুক্তিটা, সেটাই ছিল মূলত কার্যকর এবং সবচেয়ে বেশি ভূমিকা ছিল এই পার্বত্য চট্টগ্রামের এই আদিবাসীদের যে পুনরুদ্ধার, বাংলাদেশে যে পুনরুত্থান বা তাদের যে বাংলাদেশের যে মর্যাদা দেওয়ার ক্ষেত্রে জিয়াউর রহমান সাহেব বিশেষ মানে খুবই গুরুত্বপূর্ণ একটা অবদান রেখে গেছেন। তো তারপরে আপনারা জানেন যে আপনার হলো যে চায়না থেকে চায়না মেশিন আমদানি করা, বাংলাদেশে চায়না ধানের যখন খাদ্য সংকট ছিল, বাংলাদেশে একাত্তর পরবর্তীতে যখন মানুষের দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, ঠিক তখন তিনি দেশকে উন্নত করার জন্য, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করার জন্য বাংলাদেশ চায়না থেকে যে ধানগুলো নিয়ে আসছিলেন বীজ, এবং বাংলাদেশে সেই চায়না মেশিন এসব নিয়ে এসে, তারপরে জলাবদ্ধতার কারণে যেসব সমস্যা ছিল, খান খনন খান খনন এমন একটা কাজ করে গেছেন যেটা সরাসরি রাসুলের সুন্নাত। রাসুল সাল্লাম যখন পখিরা খনন করতেন যুদ্ধের জন্য, ঠিক সেরকমভাবেই জিয়াউর রহমান সাহেবও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের জাতিকে একটা স্বনির্ভরশীল জাতি হিসেবে গড়ে তোলার জন্য প্রায় কিন্তু তেমন নিজের আমি ছোটোকালেও সে ছবিটা আমি দেখেছি, আমার আব্বার আমাদের ঘরে ছিল। সেটা হলো কি যে জিয়াউর রহমান ক্যাপ পরে মাটির কাটছে, খাল খনন করছে, এই ছবিটা কিন্তু আমরা আজও আমার চোখের সামনে ভাসে। তো সর্বশেষ আমি যে কারণে আপনাদের সামনে আজকে এই আলোচনাটা করছি, তার মধ্যে একটা কাজ হলো, সেটা হলো কি যে বহুদলীয় গণতন্ত্রের যে ধারা, বঙ্গবন্ধু সাহেব যখন বাকশাল কায়েম করেছিল একাত্তর পরবর্তী বাংলাদেশে, ঠিক ঠিক তার বিপরীতে বাকশালের বিরুদ্ধে তিনি যে সোচ্চার ছিলেন এবং বহুদলীয় এই বাংলাদেশে সকল দলের সকল মতের মানুষের প্রতি শ্রদ্ধা রেখে তিনি যে বহুদলীয় গণতন্ত্রের যে প্রবক্তা বা বাংলাদেশে যে অনুমোদন দিয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি হাজারো শুকরিয়া জানাই যে এই বাংলাদেশে ইসলামী আইন, বাংলাদেশের মৌল হচ্ছে মাওলানাদের বা মৌলবীদের বা ধর্মীয় যে রাজনীতির যে একটা ধারা, তিনি বলেছিলেন বলিষ্ঠ কণ্ঠে যে আমরা যদি রাষ্ট্র চালাতে গিয়ে কোনো অংশে ভুল করে থাকি এবং আমাদের এই ভুলকে শুধরে দেওয়ার জন্য আলেম ওলামা দরকার আছে, সুতরাং তারা যদি তার প্ল্যাটফর্ম থেকে নির্বাচনের মাধ্যমে এসে যদি রাষ্ট্র চালাতে পারে, তাহলে আমাদের আমার ব্যক্তিগতভাবে কোনো দ্বিমত নাই। সুতরাং তার এই অনুমোদনের কারণেই কিন্তু আজকে যত বাংলাদেশে ইসলামী দল আছে, যারা কোরআন এবং হাদিস নিয়ে রাজনীতি করেন বা ধর্মভিত্তিক যেসব সংগঠন আছেন, সবাই কিন্তু পরবর্তীতে এই সুযোগটা গ্রহণ করেছে। তো আমি দল হিসেবে নয়, ব্যক্তি হিসেবেই আমি বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার এই নিয়াতকে যদি সত্যিই সে যে মুসলমানের এবং ইসলামিক ভাবধারার যে রাজনীতির প্রবক্তা, এই এই যে অনুমোদনটাই দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করে তাহলে আমার মনে হয় যে তিনি এই একটি কারণেই জান্নাতে যেতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন মেজর জিয়াউর রহমান সাহেবকে যেন তার হচ্ছে জীবনের গুনাহসমূহ ভুলসমূহ মাফ করে দিয়ে তাকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করে, এজন্য আমি <clears throat> আল্লাহ রব্বুল আলমের কাছে ফরিয়াদ করছি এবং সর্বশেষ আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের অনুষ্ঠান শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।